ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের রাশি পরিবর্তনের কারণে আগত কুড়ি পঁচিশটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের এমন সময় ঘটবে যখন বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি অস্ত অবস্থানে আছে এবং আপনাদের রাশিতে রাহু বসে আছে, সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন, আবার তিরিশে জুন শনি বক্রি হবে। তাহলে বুঝতেই পারছেন আলোচনা আলোচনাটা কতটা গুরুত্বপূর্ণ। প্রসঙ্গক্রমে এই চলতি বছরের উনিশে মে রবিবার সকাল আটটা বেজে একান্ন মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করেছে। সাহস এবং পরাক্রমের ভাবের অধিপতি স্বগৃহে প্রবেশ করেছে। এখানেই থাকবে শুক্র বারোই জুন বুধবার সন্ধ্যা ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে উনিশে মে থেকে বারোই জুন এই যে সময়টা, এই সময়ে অবশ্যই শুক্রের যেই গোচর এটি আপনাদেরকে বহুলাংশে প্রভাবিত করবে, কারণ ওখান থেকে শুক্র তার পূর্ণ দৃষ্টি দিয়ে লাভভাবকে কিন্তু দেখবে। শুক্র যখন আপনাদের থার্ড হাউসে গোচর করবে তখন সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে থাকবে, তারপর চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে সাতাশে মে শুক্র, এবং সাতই জুন মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে শুক্র গোচর করতে চলেছে। দেখুন, শুক্রকে শাস্ত্রমতে শুক্রকে বলা হয়েছে shukracharya, আবার অর্থাৎ অসুরদের গুরুদেব, মৃত সঞ্জীবনী প্রাপ্ত একমাত্র তিনি ব্যক্তি। এছাড়াও কিন্তু কোনো পুরুষ ব্যক্তির চার্টে শুক্রই কিন্তু তার স্ত্রী এবং গার্লফ্রেন্ডের হদিশ দেয়। প্রেম করে বিয়ে হবে কি হবে না, লাভ ম্যারেজের যোগ আছে কি নেই, অথবা আপনার মধ্যে ক্রিয়েটিভিটি কতটা হবে, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয়, ফিল্মি দুনিয়া, টেলিভিশন, সিরিয়াল, মুভি ইন্ডাস্ট্রি, সকল ক্ষেত্রেই নাম কামাতে গেলে শুক্রের কিন্তু মজবুতি অত্যাবশ্যক। Lavish lifestyle, branded items, এগুলি শুক্রের আন্ডারেই কিন্তু পড়ে। আবার fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, fast food, catering, beauty parlour, restaurant, hotel, perfume, flower, এই ধরনের সমস্ত ডিপার্টমেন্টই কিন্তু শুক্রের ডিপার্টমেন্ট। এগুলি অর্থাৎ এগুলি ভেনাসের সেক্টরে পড়ে। আর venus যদি কারোর দুর্বল থেকে থাকে তাহলে কিন্তু ধন মান সম্মান অর্জনেও কিন্তু সমস্যা দেখা দেয়। শাস্ত্রমতে এটিও মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী এবং কুবের দেব কিন্তু শুক্র গ্রহেই বিরাজমান। তাহলে শুক্রের সাথে দেবী লক্ষ্মীর কিন্তু একটা ডাইরেক্ট কানেকশান তৈরি হয়ে গেল। এজন্যই আলোচনাটি আরও বেশি গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি, প্রয়োজন পড়লে অবশ্যই থাকব। আর আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য আপনারা আমাদের অফিসে এসে বা আমাদের চেম্বারে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ কিন্তু আপনারা করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি, অর্থাৎ আপনাদের রাশি হচ্ছে অন্তিমতম রাশি। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের উনিশে মে যখন শুক্র রাশি পরিবর্তন করেছে তখন তারপর থেকে কিন্তু গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাচ্ছে। শুক্র আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবের অধিপতি, স্বগৃহে শুক্র প্রবেশ করেছে। আর থার্ড হাউসে শুক্র সাধারণত বেটার পরিণাম দিয়ে থাকে। যদি মালব্য নামক রাজযোগের ন্যায় ফল না দিলেও রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম ফলাফল আপনারা এখানে পাবেন না। আর এখানে শুক্র প্রবেশ করার আগে থেকেই সূর্য এবং বৃহস্পতি একসাথে কিন্তু সহাবস্থান করছিল। তাহলে শুক্র প্রবেশের সাথে সাথে শুক্র এবং সূর্যের একটা শুক্রাদিত্য যোগ, শুক্র এবং বৃহস্পতির কেদার কুবের যোগ, আবার একত্রিশে মের পর কিন্তু বুধও এখানে গোচর করে যাবে, চতুর্গ্রহী যোগ, তার আগে ত্রিগ্রহী যোগ, আবার আপনাদের জন্য লক্ষ্মী নারায়ণ যোগ, এর সাথে সাথে বুধাদিত্য যোগও কিন্তু আপনাদের থার্ড হাউসে সংগঠিত হতে চলেছে। তাহলে থার্ড হাউস আপনাদের জন্য এই পঁচিশটা দিন খুবই গুরুত্বপূর্ণ। ভাই বা বোনেদের তরফ থেকে উপকৃত হতে পারেন। বয়সে ছোট ব্যক্তিবর্গ, সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে যদি কোনো ক্রিয়াকলাপে যুক্ত হন সেখানে আপনারা অবশ্যই সাফল্যমণ্ডিত হবেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হতে চলেছেন। আর এই সময় দেখুন যতটা সম্ভব প্রচেষ্টা জারি রাখা যায় যে কিভাবে নিজের নিজেকে আরও উন্নত করব। যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া, জিমিংয়ে যাওয়া বা এক্সারসাইজ করা, এগুলি আপনাদেরকে আপনাদের ব্যক্তিত্বকে সমৃদ্ধশালী করতে সাহায্য করবে। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। আর এ সময় ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগে থাকবে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ অভূতপূর্ব পরিগণিত হচ্ছে। দেখুন শুক্র যেহেতু সূর্যের সাথে সহাবস্থান করছে, প্লাস বৃহস্পতি, দুজনেই কিন্তু অস্ত আছে এখানে। শুক্রের সাথে যদি কোনো গ্রহ বসে যায় সেই গ্রহ সাধারণত অস্ত হয়ে যায়। তাহলে এখানে শুক্র বা বৃহস্পতি দুটি গ্রহই কিন্তু অস্ত যখন শুক্রের রাশি পরিবর্তন হয়েছে। তবে শুক্র নিজের গৃহে বসে আছে। এবার নিজের গৃহে শুক্র অস্ত থাকলেও যেহেতু নিজের গৃহে বসে আছে, তাহলে শুক্র কিন্তু একটা কমফোর্ট ফিল করছে এখানে, যার ফলস্বরূপ আপনাদেরকে লাভান্বিত শুক্র অবশ্যই করবে। আর এই শুক্র কিন্তু আপনাদের আবার অষ্টম ভাবের অধিপতি। আর অষ্টম ভাবের অধিপতি হওয়ার কারণে যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় অনেক নতুন নতুন জ্যোতিষী, অনেক ট্যারট কার্ড রিডার, নিউমারোলজিস্ট বা অকাল্ট সায়েন্টিস্ট বা হিলার বা এই সময় কিন্তু অনেক তান্ত্রিক বা তন্ত্র সাধনার ক্ষেত্রে অনেক ব্যক্তিকে নতুন করে প্রবেশ করতে দেখা যাবে। আপনাদের মধ্যে প্রত্যেকের ক্ষেত্রেই নয়, কারোর কারোর ক্ষেত্রে দেখা যাবে। আর এ সময় আপনাদের কিন্তু অবশ্যই পরাপর বিজ্ঞানের প্রতি আপনাদের কিন্তু আকর্ষণ বৃদ্ধি পাবে। আর বললাম যেটা অফবিট, অকাল্ট, এই এর প্রতিও কিন্তু আকর্ষণ আপনাদের এ সময় বাড়তে চলেছে। লং ডিস্টেন্স কোনো জার্নি হতে পারে এ সময়। এ সময় কিন্তু অবশ্যই শ্বশুর বাড়ির তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত কিন্তু হতে পারেন। সেখান থেকে মানসিক সুখ আপনাদের প্রাপ্তি কিন্তু অবশ্যই হতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। নতুন নতুন বন্ধুবান্ধবও কিন্তু আপনার জীবনে আসতে পারে, নতুন ব্যক্তির প্রবেশ আপনার জীবনে ঘটতে পারে। তবে বন্ধু চয়নের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলাটাই আমার তো মন বলে অবশ্যই বেটার। দেখুন, শুক্রের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছে। ভাগ্যস্থানে শুধু শুক্রের দৃষ্টি পড়ছে তা নয়, ভাগ্যস্থানে শুক্র, সূর্য, বৃহস্পতি, শনি, রাহু, আবার একত্রিশ তারিখের পর বুধেরও দৃষ্টি পড়বে, পয়লা জুনের পর মঙ্গলেরও দৃষ্টি পড়বে। আর মঙ্গল কিন্তু আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানের অধিপতি। পয়লা জুনের পর নিজের ঘরকে তিনি তার অষ্টম দৃষ্টি দিয়ে কিন্তু দেখবেন। তাহলে পয়লা জুনের পর কিন্তু অবশ্যই ভাগ্যের মজবুতি আপনাদের হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। দোসরা জুনের পর কিন্তু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি অস্ত থেকে উদিত হয়ে যাবে। তাহলে বুঝতেই পাচ্ছেন, জুনের এক তারিখ দু তারিখ পড়ার সাথে সাথেই কিন্তু ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আর এ সময় কিন্তু অবশ্যই তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। পড়াশোনাতে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে সেগুলো সেগুলিও কিন্তু এ সময় কেটে যেতে চলেছে। এ সময় বৃদ্ধ বৃদ্ধা নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পারেন পেতে পারেন। বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ আপনারা করতে পারেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন।
পরিবার পরিজনদের দ্বারা উপকৃত হতে পারেন। তবে হ্যাঁ, কারোর উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি থাকলে সেগুলিকে শুধরে নেওয়ার চেষ্টা করুন এবং যতটা সম্ভব ডমিনেটিং নেচারের না হওয়া যায় সেটি খেয়াল রাখুন। খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। শনি সাড়ে সাতই চলছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। সাড়ে সাতই চললেও শনি শনি মহারাজ কি বলেন, শনি বক্রি হবে, এটাও সত্য তিরিশে জুন। দেখুন, শনিদেব নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। শনিবার করে সরিষার তেল বেগুন খেও না এবং শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এই জিনিসগুলি কিনো না। শনিবার করে একটু ব্ল্যাক কালারের ড্রেস পরিধান করার চেষ্টা করো। আর দেখুন, আপনাদের রাশিতে যে রাহু আছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ না হলেও এখন গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি কিন্তু শনি কিন্তু বক্রী তিরিশে জুন হতে চলেছে। এই সময়টিতে আপনাদেরকে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে, বিশেষ করে যাদের জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। আর শুক্র যদি দেখা যায় তাহলে শুক্রের কৃপায় অবশ্যই সাহস পরাক্রম আপনাদের বাড়বে, ভাগ্যের মজবুতি আপনারা অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে দেখুন, ভিডিও শুরুতেই তো আমি শুক্রের বীজ মন্ত্র আপনাদেরকে জানিয়েছি। এছাড়া আপনাদেরকে বলবো, আপনাদের উচিত দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটিও কিন্তু আপনারা প্রত্যেক দিন একশো আটবার, না পারলে অন্তত একুশ বার বা সাতবার করে প্রত্যেক দিন জপ করুন, তারপরই গৃহের বাইরে বার হন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যাদের শুক্র দুর্বল সেই ধরনের ব্যক্তিবর্গেরা প্রেমে সফলতা পায় না, সেই ধরনের ব্যক্তিবর্গদের ক্ষেত্রে স্ত্রী সুখে কিন্তু প্রবলেম হয়। আবার আপনি যদি নারী হয়ে থাকেন, দেখবেন শুক্র দুর্বল হলে আপনার নারীদের থেকে পুরুষ বন্ধু বেশি হবে। আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে দেখবেন পুরুষদের থেকে পুরুষ পুরুষদের সাথে আপনার মিশতে ইচ্ছা করছে, নারী বন্ধু আপনার কম হতে পারে। সে পুরুষ নারী যাই হন না কেন, নারীর সাথে একটু দূরত্বতা তৈরি হতে পারে। এবং আপনারা হয়তো রেগুলার পারফিউম ইউজ করবেন না, বা আপনাদের হয়তো কোনো কাম বাসনার মধ্যে কোনো প্রবলেম থাকতে পারে, কারণ শুক্রাণু শব্দটাই তো এসেছে শুক্র থেকে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, বাইরে খাওয়া দাওয়া করার যে ন্যাক ঝোঁক ম্যাচ বা ল্যাভিশ লাইফ স্টাইল, ব্র্যান্ডেড জিনিসপত্র পরার যে ঝোঁক, এগুলি যদি আপনার না থেকে থাকে তাহলে বুঝতে হবে শুক্র আপনার দুর্বল আছে। এনি টাইম কল করতে পারেন, প্রতিকার করাতে পারেন, তবে আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কিছু হবে না। কর্মের দ্বারাই শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করা সম্ভব। শুক্রবার করে আপনারা অবশ্যই লক্ষ্মী দেবীর পাঁচালিও পড়তে পারেন সন্ধেবেলা করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে। এছাড়া আপনারা আপনাদের দুই হাতের দুই বুড়ো আঙুল বা থামবে দুটোর উপর আংটিও লাগিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।